ফেসবুকে কিন্তু আবার একটি নতুন আপডেট এসে গেল, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। সেই আপডেটটি হচ্ছে ফলোয়ার্সের উপরে। অনেক সময় আছে আমরা কিন্তু অনেকে ফলো করি, কিন্তু তারা কিন্তু আমাদেরকে ফলো ব্যাকটা দেয় না। এখন থেকে তারা কিন্তু চাইলেও আমাদেরকে দেখে দেখে ফলো দিতে পারবে, কাদেরকে ফলো দিয়েছে আর কাদেরকে ফলো দেয় নাই সবগুলা কিন্তু সে দেখতে পাবে। তো আমরা চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই এই অপশনটি কোন জায়গায় আছে, এই আপডেটটি কোন জায়গায় আছে। চলুন মোবাইল স্ক্রিনে।
Welcome to mobile screen. আমরা এখন ফেসবুক অ্যাপসের উপর একটা ক্লিক করব। অ্যাপসের উপর ক্লিক করার পর আপডেটটি আছে, সেই আপডেটটি দেখার জন্য অবশ্যই আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। আপনাদের যে প্রোফাইল আছে প্রোফাইলের উপর একটা ক্লিক করতে হবে। আমি প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এরপর দেখুন এখানে কিন্তু আপনার ফলোয়ার্স আছে, এই ফলোয়ার্সগুলো কিন্তু এখানে দেখাবে। আমার কিন্তু পঁয়ত্রিশশোর উপরে ফলোয়ার্স আছে। এখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনারা ফেসবুকের আপডেট দেখতে পাবেন। তো আমি কিভাবে আপডেটটি দেখবেন সেটা দেখাচ্ছি। যেখানে দেখুন এখানে কিন্তু আছে ফলোয়িং, এখানে আছে ফলোয়ার্স, আর এখানে আছে লাইক। আপনারা কিভাবে আপডেটটি দেখবেন, আপডেট দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে এই যে ফলোয়ার্স এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখুন এই যে আপডেট, দেখুন আপডেটগুলা, এগুলোই হচ্ছে আপডেট। আপনারা যারা ফলো করেছেন কিন্তু আপনাকে কেউ ফলো করে নাই, বা আপনাকে কেউ ফলো করেছে আপনি ফলো করেন নাই, দেখুন এখানে কিন্তু ফলোয়িং চলে এসেছে। এই আপডেটটি কিন্তু আগে ছিল না। আমি কিন্তু সবাইকে ফলো করেছি। দেখুন এগুলো দেখানোর জন্য কিন্তু আমি আপনাদেরকে রেখেছি। দেখুন আমি কিন্তু সবগুলোকে ফলো করেছি। এখানে কয়েকটা আছে, এইটা আমি হচ্ছে ভিডিও করার জন্য এখনো ফলো করিনি, তো আমি ফলো করে দেব। এটাই হচ্ছে আপডেট। অবশ্যই আপনাকে কেউ ফলো দিলে ফলো করবেন। এখান থেকে আপনি সরাসরি ফলো করতে পারেন। এই ছিল আজকের আপডেটটি।